১৯৮৫ সালে মিখাইল সোমভ নামে একটা রাশিয়ান আইস ব্রেকার শিপ অ্যান্টার্কটিকার সাগরে আটকে গিয়েছিল। এই জাহাজের ক্যাপ্টেন সহ ৭০ জন ক্রু মেম্বার ছিল এবং তাদের কাছে ছিল মাত্র কয়েক দিনের খাবার। কিন্তু জাহাজটি বরফের চায়ের মধ্যে এমনভাবে ফেসে গিয়েছিল, যার কারণে ১৩৩ দিন ধরে সেখানেই আটকে ছিল সেই জাহাজটা। কিন্তু মাত্র কয়েক দিনের খাবার হাতে নিয়ে ১৩৩ দিন সেই হিম শীতল নরকে কিভাবে টিকে ছিল সেই জাহাজের মানুষগুলো। বন্ধুরা, সেই গল্পই তুলে ধরা হয়েছে ২০১৬ সালে মুক্তি পাওয়া অসাধারণ একটা মুভি the আইস ব্রেকারে। তো চলুন মুভির গল্পের মাধ্যমে আমরা দেখার চেষ্টা করি সেই হাড় হিম করা সত্য ঘটনাটা ঠিক কেমন ছিল। ১৯৮৫ সালের সেপ্টেম্বরের দিকে মিখাইল সোমভ নামের রাশিয়ান জাহাজটি অস্ট্রেলিয়ার অভিমুখে যাত্রা শুরু করে। পথে যেহেতু গ্লেসিয়ার এবং বরফাবৃত জলপথ পড়বে, তাই মিখাইল সোমভের উপরে দায়িত্ব পড়েছিল এই দুর্গম যাত্রাপথ সম্পন্ন করার। তাছাড়া অন্যতম আরেকটা কারণও ছিল, সে সময় সবচেয়ে বড় আইস ব্রেকার জাহাজ ছিল এই মিখাইল সোমভ। জাহাজের ক্যাপ্টেন ছিলেন পেট্রভ নামে একজন দক্ষ নাবিক। কিন্তু পেট্রভ শুধু একজন সাধারণ ক্যাপ্টেনই ছিলেন না, খুব ভালো মানের একজন মানুষও ছিলেন তিনি। সবসময় পেট্রভ জাহাজের থেকে তার ক্রুদের জীবনকে অনেক বেশি গুরুত্ব দিতেন। একজন দক্ষ নাবিকের গুণাবলী ছাড়াও একজন ভালো মানুষের যেসব গুণগুলো থাকা দরকার তার সবই ছিল ক্যাপ্টেনের মধ্যে। জাহাজটি রওনা হওয়ার কয়েক সপ্তাহ পরে বরফ ভেঙে সামনের দিকে এগিয়ে যেতে শুরু করেছিল সে। কিন্তু একদিন তারা দেখতে পায় একটা বড় হিমশৈল তাদের দিকে এগিয়ে আসছে, বা বলা যায় তাদের সামনের পথটা আটকে দাঁড়িয়ে আছে সেটা। পথ একেবারে বন্ধ। কিছু সময় ধরে পরিস্থিতি অবজার্ভ করার পর ক্যাপ্টেন পেট্রভ তার ক্রুদের জাহাজটিকে ডান দিকে ঘোরানোর নির্দেশ দেন। তার লক্ষ্য হলো তারা যাতে হিমশৈলের পাশ দিয়ে সামনের দিকে এগিয়ে যেতে পারেন। ক্যাপ্টেনের নির্দেশে ক্রুরা যখন তাদের জাহাজটি আইসবার্গের পাশ দিয়ে নিয়ে যেতে শুরু করেছে, তখন আইসবার্গটার পেছনের অংশের সাথে পেট্রভের জাহাজটা ধাক্কা খায়, আর এতে শুরু হয় প্রলয়কাণ্ড। বরফের ভাঙা টুকরোগুলো জাহাজের উপরে এসে পড়তে শুরু করে, আর এর মধ্যেই জাহাজটি সামনের বরফ খণ্ডে গিয়ে ধাক্কা দেয়। ধাক্কার প্রচণ্ড ঝাঁকুনিতে একজন ক্রু তার কুকুরকে সাথে নিয়েই নিচের পানিতে পড়ে যায়। পেট্রভ যখন এটা দেখতে পান তখন তাকে বাঁচানোর চেষ্টা করেন তিনি, কিন্তু তার অবস্থা বুঝতে পেরে ভাইস ক্যাপ্টেন পেট্রভকে বলে, তুমি কি করতে যাচ্ছ? শুধুমাত্র একজনের কারণে সবার জীবনকে বিপদে ফেলতে চাও তুমি? কিন্তু পেট্রভ সেটার পাত্তা না দিয়ে লোকটাকে উদ্ধার করতে চেষ্টা করেছিলেন।
কিন্তু এ সময় তার সঙ্গে আবার ভাইস ক্যাপ্টেন তর্কাতর্কি শুরু করেন। তখন অন্য একজন লোক তার সঙ্গীকে বাঁচাতে পানিতে ঝাঁপ দেয়, কিন্তু পানি ভীষণ ঠান্ডা হয় লোকটার নিজের অবস্থাই শোচনীয় হয়ে পড়ে, ফলে তার সঙ্গী পানিতে ডুবে মারা যায়। কিন্তু তার কুকুরটা তখনও বেঁচে ছিল। শেষ পর্যন্ত সেই লোকটা কুকুরটাকে বাঁচাতে পারে এবং তাকে জাহাজে ফিরিয়ে নিয়ে আসা হয়। এদিকে সেই আইসবার্গ কিন্তু জাহাজের সবার জন্যই একটা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছিল এবং ক্রমেই সেটা তাদের জন্য আরও বড় সমস্যা তৈরি করেছিল। একসময় ক্রুরা খেয়াল করে আইসবার্গের সাথে আঘাতে জাহাজের রাডারও ক্ষতিগ্রস্ত হয়েছে। রাডার ভেঙে যাওয়ার কারণে ক্যাপ্টেন বুঝতে পারেন এবং তিনি জানতেও পারছিলেন না সামনের বরফ কোথায় কতটা পুরু রয়েছে। কিন্তু তা সত্ত্বেও তারা জাহাজটিকে সরিয়ে নেওয়ার চেষ্টা করেন এবং সফলও হয়। এত সব কিছুর পরেও সেই হিমশৈলের একটা বড় টুকরো তাদের দিকে এগিয়ে আসছিল। সার্বিক এই পরিস্থিতির জন্য ভাইস ক্যাপ্টেন পেট্রভকে দায়ী করেন। সে তাকে অভিযোগ করে বলেন পেট্রভের অদূরদর্শিতার কারণেই তাদের জাহাজের আজ এই অবস্থা হয়েছে, আর তার কারণেই একজনের মৃত্যু পর্যন্ত ঘটেছে এবং রাডার ভেঙে গিয়েছে। অবাক করা ব্যাপার হলো পেট্রভ এই সব অভিযোগ এবং দায় নিজের উপরে স্বীকার করে নিয়েছিলেন। পেট্রভের ব্যর্থতার বিষয়টা নিয়ে একটা রিপোর্ট তৈরি করা হয় এবং সেটাকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠানোর সিদ্ধান্ত নেন ভাইস ক্যাপ্টেন। কিন্তু জাহাজের অন্য ক্রুরা এটাতে অস্বীকৃতি জানায়। তারা জানত পেট্রভ একজন ভালো ক্যাপ্টেন, সে কোনোভাবেই জাহাজের এই পরিস্থিতির জন্য দায়ী নয়। কিন্তু তারপরেও ভাইস ক্যাপ্টেন একটা রিপোর্ট তৈরি করে মস্কোর হেড অফিসে পাঠিয়ে দেন। ফিরতি মেইলে হেড অফিস থেকে জানানো হয় ক্যাপ্টেন পেট্রভকে মিখাইল সোমভের প্রধানের পদ থেকে বরখাস্ত করা হয়েছে এবং জাহাজের দায়িত্ব নিতে নতুন ক্যাপ্টেন কয়েকদিনের মধ্যেই আসছেন। তবে নতুন ক্যাপ্টেন না আসা পর্যন্ত ভাইস ক্যাপ্টেনকে প্রধান ক্যাপ্টেনের দায়িত্ব পালনের নির্দেশ দেওয়া হয়েছে। এর কয়েকদিন পরে হেলিকপ্টারে করে নতুন একজন ক্যাপ্টেনকে পাঠানো হয় মিখাইল সোমভের উদ্দেশ্যে। পাইলট যখন হেলিকপ্টারটাকে জাহাজের ডেকে অবতরণ করার চেষ্টা করছিল, তখন হঠাৎ হেলিকপ্টারের ইঞ্জিন ওভারহিটের কারণে আগুন ধরে যায়, আর এই আগুন একসময় নতুন ক্যাপ্টেনের স্যুটেও এসে লাগে। কিন্তু এই অবস্থা দেখতে পেয়েছিল পেট্রভ এবং তার ক্রুরা, তাই তারা দ্রুত হেলিকপ্টারের কাছে এসে আগুন নিভিয়ে ফেলে। বলা যায় পেট্রভের প্রচেষ্টায় পাইলট এবং ক্যাপ্টেনকে বাঁচানো সম্ভব হয় সেদিন। কিন্তু এই উপকার সত্ত্বেও নতুন ক্যাপ্টেন পেট্রভকে ধন্যবাদ না জানিয়ে তার পরিবর্তে তাকে দোষারোপ করতে শুরু করে। এই নতুন ক্যাপ্টেন ছিল খুবই অভদ্র এবং কঠোর স্বভাবের একজন মানুষ। এরপর যখন সে জাহাজের ভেতরে যায় তখন সে দেখতে পায় এক ক্রু একটা কিউব নিয়ে খেলছে, আর এতে ক্যাপ্টেন ভীষণ রেগে যান এবং তার হাত থেকে কিউবটি নিয়ে বাইরে ছুঁড়ে ফেলে দেন।
এর পরের দৃশ্যে জাহাজের আশেপাশের অবস্থা দেখানো হয়। দেখা যায় সব জায়গায় তুষার পড়ছে এবং তাদের জাহাজটা এই অবস্থার মধ্যে পুরোপুরি আটকে রয়েছে। পরিস্থিতিটা এমন হয়ে দাঁড়িয়েছিল যে জাহাজটি না যেতে পারছিল সামনে এগোতে আর না পারছিল পিছনের দিকে আসতে। অন্যদিকে আমাদের এবার মস্কোর দৃশ্যও দেখানো হয়। পেট্রোভের স্ত্রী ছিলেন একজন সাংবাদিক। জাহাজে পেট্রোভের কী অবস্থা হয়েছে সেটা যখন তিনি জানতে পারেন, তখন মস্কোর এক মন্ত্রীর সঙ্গে দেখা করেন তিনি। একজন জার্নালিস্ট হওয়ার সুবাদে সরকারের উচ্চ পর্যায়ের লোকদের সাথে ভালো সম্পর্ক ছিল পেট্রোভের স্ত্রীর। তাই মহিলা সরকারকে চাপ দিতে থাকেন জাহাজ এবং জাহাজে থাকা তার স্বামী সহ সকল ক্রু মেম্বারকে উদ্ধারের জন্য। অন্যদিকে মেরু অঞ্চলের তুষার ঝড় ক্রমেই অব্যাহত ছিল। বরফের স্তূপ আরও চওড়া হচ্ছিল সোমভের চারপাশে। ফলে জাহাজের পক্ষে কোনোভাবেই এই আটকে পড়া অবস্থা থেকে বেরোনো একেবারেই সম্ভব ছিল না। ঝড়ের হাত থেকে নিজেদেরকে কিভাবে বাঁচানো যায় এবং এর থেকে উদ্ধার পাওয়া যায় সেটা নিয়ে কিছু ক্রু একদিন একটা বৈঠকে বসেন। মিটিংয়ে একজন বলেন, আমরা জাহাজ থেকে পেট্রোল বের করে একটা বিস্ফোরণ ঘটাতে পারি, এতে সামনের বরফ ভেঙে যাবে এবং আমরা সামনে এগিয়ে যেতে পারবো। এই মিটিংয়ে পেট্রোভও উপস্থিত ছিলেন এবং বলা যায় তিনিই নেতৃত্ব দিচ্ছিলেন। মিটিং চলমান অবস্থায় সেখানে একসময় নতুন ক্যাপ্টেন এসে পৌঁছান, কিন্তু তিনি এই মিটিংটা বন্ধ করে দেন এবং সবার উপরে রাগ করতে শুরু করেন। তার আচরণ দেখে মনে হচ্ছিল মিটিংয়ে পেট্রোভের উপস্থিতি তার সবচেয়ে বড় সমস্যা। তিনি পেট্রোভকে মোটেই সহ্য করতে পারছিলেন না। এছাড়া নতুন ক্যাপ্টেন বিস্ফোরণের এই পরিকল্পনা প্রত্যাখ্যান করেন। আর বলাই বাহুল্য, এই ধারণা পেট্রোভেরও সেদিন পছন্দ হয়েছিল না, কারণ সে চাইছিল না জ্বালানি অপচয় করতে। তাছাড়া সাময়িক পথ তৈরি করা গেলেও সামনে কি আছে সেটাও তারা জানত না। তো মিটিংটি ভণ্ডুল করার পর নতুন ক্যাপ্টেন সবার উদ্দেশ্যে কিছু নির্দেশনা জারি করেন এবং জাহাজে জরুরি অবস্থা ঘোষণা করেন। জাহাজটি যে তুষারে খারাপভাবে আটকে গিয়েছে সেই খবর এবার অফিসিয়ালি প্রচার করে দেওয়া হয়। এছাড়া সমস্ত লাইন বন্ধ করে দিতে হয় তাদের। বলা যায় পুরো জাহাজটাকে নিজেরাই একেবারে অবরুদ্ধ করে ফেলেছিলেন এই জাহাজের ক্রু এবং ক্যাপ্টেনরা। যেহেতু তারা জানত না তাদের জাহাজ কখন উদ্ধার পাবে, তাই শক্তি এবং সম্পদ যতটা বাঁচানো যায় সেই চেষ্টাই শুরু করা হয়েছিল। নতুন ক্যাপ্টেনের সিদ্ধান্তকে পেট্রভ সমর্থন করলেও কিছু বিষয় নিয়ে পেট্রভ এবার ভাবতে শুরু করেছিলেন। পেট্রভ ছিলেন একজন দক্ষ ক্যাপ্টেন। জাহাজ চালানো ছাড়াও একজন ক্যাপ্টেনের সার্বিক পরিস্থিতি সম্পর্কে জ্ঞান রাখতেন তিনি। এই বিপদের মধ্যে উদ্ধারকারী পাওয়ার আশায় বসে না থেকে তিনি চাইছিলেন কিছু একটা করা যায় কিনা সেটার চেষ্টা করতে। আর তার ভাবনা ছিল, আমরা যতক্ষণ এখানে আটকে থাকব এবং সাহায্যের জন্য অপেক্ষা করব তত আমাদের সময়টা নষ্ট হবে। তাই সার্বিক পরিস্থিতি বিবেচনা করে পেট্রভ অনেকটা লুকিয়েই একসময় জাহাজের চারপাশে তুষারের ঘনত্ব এবং সার্বিক অবস্থা কেমন সেটা জানতে জাহাজ থেকে নিচে নেমে আসেন।
এবং সাথে করে তিনি দুটো ফ্লেয়ার গানও নিয়ে নেন। কিন্তু নিচে নামার সময় হেলিকপ্টারের পাইলট তাকে দেখে ফেলে। পেট্রভ যেহেতু নতুন ক্যাপ্টেনকে না জানিয়েই অনেকটা লুকিয়ে বেরিয়েছিলেন, তাই এটা একটা নিয়ম ভঙ্গের মতো বিষয় ছিল। তবে পাইলট পেট্রভকে দেখলেও কিছু সেদিন বলে না। উপরন্তু সে পেট্রভকে বলেছিল, আপনি চিন্তা করবেন না ক্যাপ্টেন, আমি কাউকেই আপনার এই বিষয়টা বলবো না। জাহাজ থেকে নেমে পেট্রভ সামনের দিকে সেদিন এগিয়ে যেতে শুরু করেন। আসলে তিনি যেখানে দাঁড়িয়েছিলেন সেখানে পানি থাকলেও তার উপরের বরফ এতটাই পুরু হয়ে গিয়েছিল যে মানুষ তো দূরের কথা, একটা গাড়িও অবলীলায় চলতে পারত তার উপর দিয়ে। তো কিছুটা সামনে এগোনোর পর পেট্রভ বরফের মধ্যে হঠাৎ কিছু একটা দেখতে পান। কাছে গিয়ে তিনি যখন সেটাকে হাতে তুলে নেন তখন তিনি বুঝতে পারেন এটা একটা কিউব। আর এবার হঠাৎ তার নতুন ক্যাপ্টেনের আসার দিনের কথা মনে পড়ে যায়। সেদিন ক্যাপ্টেন এক ক্রুর হাত থেকে এটা নিয়ে ছুঁড়ে বাইরে ফেলে দিয়েছিলেন, কিন্তু কিউবটা হাতে নিয়ে দেখার সময় পেট্রভ খেয়াল করেন না যে তার পায়ের কাছে একটা গর্ত রয়েছে। তাই হঠাৎ অসাবধানতাবশত তিনি সেই তুষারের গর্তে পড়ে যান। কিন্তু নিচে পড়েও পেট্রভ একটুও ভয় পাননি। উপরন্তু সাথে নিয়ে আসা ফ্লেয়ার গানটি তিনি ফায়ার করেন। তার থেকেই কিছুটা দূরে দাঁড়িয়েছিল পাইলট, আর তিনি এই বিষয়টা খেয়াল করেন এবং বুঝতে পারেন পেট্রভ কোনো সমস্যায় পড়েছেন। সে কারণেই তিনি জাহাজের বাকি ক্রুদের সাথে করে পেট্রভের কাছে এসে পৌঁছান এবং শেষ পর্যন্ত তাকে উদ্ধার করা হয়। এরপর পেট্রভকে জাহাজে নিয়ে আসা হয়। ডাক্তার পেট্রভকে পরীক্ষা করে তাকে রেস্ট নিতে বলেন। এদিকে নতুন ক্যাপ্টেন যখন পেট্রভের আচরণ সম্পর্কে জানতে পেরেছিলেন তখন একেবারে রেগে আগুন হয়ে গিয়েছিলেন তিনি, এবং এর জন্য পেট্রভকে অনেক বকাঝকাও করা হয়েছিল। কিন্তু নতুন ক্যাপ্টেনের কথার জবাব পেট্রভ অনেকটা বিচক্ষণতার সাথে দিয়েছিলেন। তিনি সেই গর্ত থেকে খালি হাতে ফিরে আসেননি, সাথে করে তিনি সেই কিউবটাও নিয়ে এসেছিলেন এবং তার কাছে অনেক তথ্য ছিল। তাই তিনি আবার ক্যাপ্টেনকে বলেন, জাহাজের সবাই জানে আমাদের পেছনে বড় একটা বরফ খণ্ড ধেয়ে আসছে। আপনি যখন এই কিউবটা ফেলে দিয়েছিলেন তখন সেটা এখান থেকে অনেক দূরে ছিল, কিন্তু আমি জাহাজের খুব কাছ থেকে এই কিউবটাকে খুঁজে পেয়েছি। আর এর অর্থ হচ্ছে বরফের সেই বড় টুকরোটা আমাদের পেছনের সব বরফগুলোকে আমাদের দিকে ঠেলছে এবং সেটাও এখন আমাদের অনেকটা কাছে এসে পড়েছে। যদি শীঘ্রই সময় মতো কেউ আমাদের উদ্ধার করতে না আসে তবে আমাদের এখানেই মরতে হবে, বরফ আমাদের চিরে চ্যাপ্টা করে দেবে। পেট্রভের অকাট্য যুক্তি এবং কিউবের প্রমাণ দেখে এবার নতুন ক্যাপ্টেনও চিন্তায় পড়ে যান। তিনি বুঝতে পারেন কিউবটা অনেক দূরে থাকার কথা ছিল, কিন্তু সেটা তাদের খুব কাছে চলে এসেছে। এর মানে একটা অশুভ কিছু হতে চলেছে তাদের সাথে।
নতুন ক্যাপ্টেন সব বুঝতে পারেন এবং পেট্রোভের কথা শেষ পর্যন্ত তিনি বিশ্বাস করতে শুরু করেন, কিন্তু সে তাকে সেদিন কিছু না বলে চুপচাপ সেখান থেকে চলে যান। পেট্রোভের এই অবস্থা এবং সার্বিক পরিস্থিতিতে জাহাজের সাধারণ ক্রুদের মধ্যে উদ্বেগ ক্রমেই বাড়ছিল। তাই একদিন নিজেদের বিষণ্ণতা কাটাতে কিছু ক্রুকে গিটার বাজাতে দেখা যায়, কিন্তু ঠিক সেই সময় নতুন ক্যাপ্টেন তাদের কাছে এসে সেই লোকদের কাছ থেকে গিটার ছিনিয়ে নিয়ে সেটাকে ভেঙে বাইরে ফেলে দেয়। আসলে এই ক্যাপ্টেন মানে নতুন ক্যাপ্টেনেরও কোনো কিছুতে দোষ দেওয়ার মতো কোনো কারণ ছিল না, কারণ তিনিও অন্য সবার মতো বিষণ্ণতায় ভুগছিলেন। গিটারটা ভেঙে ফেলার পর তিনি জাহাজের ডেকে জমে থাকা তুষার সরাতে সকলকে নির্দেশ দেন। নতুন ক্যাপ্টেনের কঠোরতা পেট্রভও খেয়াল করেছিলেন, তাই অনেকটা বাধ্য হয়েই পেট্রভ তার নতুন ক্যাপ্টেনকে বলেন, তার মতো জাহাজের সবাই এই পরিস্থিতিতে মানসিকভাবে বিপর্যস্ত, সবারই মন খারাপ। এই পরিস্থিতিতে সবার সাথে এত কঠোর হওয়া উচিত নয়। তাছাড়া তিনি আরও বলেন, আমাদের খবর মস্কোতে অনেক আগেই পৌঁছেছে, আমরা আটকে আছি এটা তারা জানে, কিন্তু আমি জানি প্রতিরক্ষা মন্ত্রী আমাদের পাত্তা দেন না, আমাদের নিয়ে তার কোনো চিন্তাই নেই, হয়তো কেউ আমাদের এখানে বাঁচাতেও আসবে না, কারণ চারিদিকের আবহাওয়া প্রচণ্ড খারাপ, ঠান্ডা বাতাস বইছে। তাই আমাদের একসাথে থাকা উচিত যাতে আমরা একসঙ্গে এই সমস্যার মোকাবেলা করতে পারি। পেট্রভের এ ধরনের কথাই নতুন ক্যাপ্টেন কিছু বলেন না, শুধু চুপচাপ শুনতে থাকেন। এরপর আমরা দেখতে পাই জাহাজের চারপাশের বরফ পুরু হয়ে গিয়েছে। এত পরিমাণে তুষারপাত হচ্ছিল যে প্রতিদিন জাহাজের পাশে 2 থেকে 3 ইঞ্চি করে বরফ বাড়ছিল। এই অবস্থা দেখে পেট্রভ একদিন ক্যাপ্টেনকে বলে, আমাদের অস্ট্রেলিয়ার কাছে সাহায্য চাওয়া উচিত। কিন্তু ক্যাপ্টেন তাকে বিশ্বাস করতে রাজি হন না। এদিকে বরফ পুরো হয়ে যাওয়ায় সেগুলো জাহাজের উচ্চতার সমান হয়ে গিয়েছিল, তাই একসময় বরফ খণ্ডগুলো ভিতরে আসতে শুরু করেছিল। এই অবস্থা পেট্রভকে আরও চিন্তিত করে তোলে, কারণ তিনি বুঝতে পেরেছিলেন বাইরের বরফের ঘনত্ব বাড়ছে এবং এতে করে চারপাশের চাপে তাদের জাহাজ ক্ষতিগ্রস্ত হতে পারে। আর তার ধারণা মতোই একসময় জাহাজের নিচের একটা অংশে একটা ফাটল তৈরি হয় এবং সেখান দিয়ে পানি ভেতরে ঢুকতে শুরু করে। এই পানির কারণে তাদের সমস্ত খাবারই নষ্ট হয়ে যায়, কিন্তু সবার প্রচেষ্টায় শেষ পর্যন্ত ফাটলের জায়গাটা মেরামত করা হয়। জাহাজের সমস্ত ক্রুরা মিলে গর্তটি বন্ধ করে দিতে সক্ষম হলেও বিপদ কিন্তু তখনও কাটেনি। জাহাজের সবার মধ্যে একটা ভয় দেখা দিয়েছিল। তারা ভাবতে শুরু করেছিল হয়তো তাদের এই বরফে আটকেই মরতে হবে। এতদিনে জাহাজ চালানোর জন্য পর্যাপ্ত জ্বালানিও প্রায় শেষ হয়ে এসেছিল। পানিতে তাদের খাবারগুলো নষ্ট হয়ে গিয়েছিল। এমন পরিস্থিতিতে সেই ভাইস ক্যাপ্টেন কিন্তু তার খেলা চালিয়ে যাচ্ছিলেন। আরে আপনাদের তো মনে আছে সেই ভদ্রলোকের কথা, সেই ভাইস ক্যাপ্টেনের কথা বলছি, যে সবসময় পেট্রোভের পেছনে আঠার মতো লেগে থাকত। এই ভাইস জাহাজের সবাইকে এবার নতুন ক্যাপ্টেনের বিরুদ্ধে উস্কানি দিতে প্ররোচনা করতে শুরু করেন। মানে যার যেটা কাজ আর কি। সে সকলকে এটাই বোঝায় যে আমাদের জ্বালানি বিস্ফোরণ ঘটাতেই হবে, ক্যাপ্টেন হয়তো এটা প্রত্যাখ্যান করবে, কিন্তু আমাদের সবাইকে মনে রাখতে হবে উদ্ধার পাওয়া না গেলে সবাই এখানে জমে যাব এবং মারা যাব। একথায় সব ক্রুরা এবার একটু চিন্তা করে সিদ্ধান্ত নেয় ভাইস ক্যাপ্টেনের কথা মতো তারা কাজ করবে। ফলে দেখা যায় নতুন ক্যাপ্টেনকে সবাই একটা কক্ষে বন্দি করে ফেলে এবং তারপর তারা তাদের মিশন শুরু করে। কিন্তু পেট্রভ তাদের অনেক বোঝানোর চেষ্টা করেন যে এটা তাদের জন্য ঠিক কাজ হচ্ছে না, কিন্তু কে শোনে কার কথা। ৫টি জ্বালানি ট্যাঙ্কে দড়ি দিয়ে নিচে নামানো হয় এবং জাহাজ থেকে কিছুটা দূরে একটা বিস্ফোরণ ঘটানো হয়, কিন্তু এতে কোনো লাভই হয় না। উপরন্তু তাদের মূল্যবান জ্বালানি নষ্ট হয়। নিজের বুদ্ধিতে বিস্ফোরণ ঘটিয়েও কোনো লাভ হয়নি, উপরন্তু প্রয়োজনীয় তেল নষ্ট হয়েছে। পরিকল্পনা তাদের পুরোপুরি ব্যর্থ। আর এইসব বিষয়গুলো ভেবে ভাইস ক্যাপ্টেন এবার নিজের প্রতি ভীষণ হতাশ ফিল করেন এবং এই ব্যর্থতার দায় নিজের উপরে নিয়ে নেন তিনি এবং তিনি সিদ্ধান্ত নেন জাহাজ থেকে লাফিয়ে পড়ে আত্মহত্যা করবেন। আর এজন্য দেখা যায় নিজের ইউনিফর্ম পরে ভাইস ক্যাপ্টেন জাহাজের রেলিংয়ের কাছে এসে দাঁড়িয়েছে এবং নিচে লাফিয়ে পড়ার প্রস্তুতি নিচ্ছে। কিন্তু ঠিক সেই সময় পেট্রভ তাকে দেখে ফেলে এবং বলে, ভাইস, এতে তোমার কোনো দোষ নেই, জাহাজের সবার মতো তোমার মধ্যেও হতাশা কাজ করছে। উদ্ধার পাওয়ার জন্য কোনো সিদ্ধান্তকেই ভুল বলা যাবে না। আমরা একসঙ্গে এই সমস্যার মুখোমুখি হয়েছি এবং সমাধানও আমরা একসাথেই করব। পেট্রোভের কথায় ভাইস এবার নিজেকে ক্ষান্ত দেন। তার মতো অন্যদিকে জাহাজে থাকা প্রত্যেকেই তাদের বোকামির জন্য খুব লজ্জিত হয়ে পড়েছিল। তারা সমস্ত জ্বালানি নষ্ট করে ফেলেছিল। ফলে এবার সবাই একসাথে নতুন ক্যাপ্টেনকে মুক্ত করে এবং তার রুমে গিয়ে তার কাছে ক্ষমা চায়। দেখা যায় ক্যাপ্টেন, মানে রাগী ক্যাপ্টেন, সবাইকে ক্ষমাও করে দেয়। অন্যদিকে এবার আমরা পেট্রোভের স্ত্রীকে জাহাজে দেখতে পাই। সেও ইতিমধ্যে পেট্রোভের জন্য জাহাজে এসে পৌঁছেছিল এবং সার্বিক অবস্থা দেখে সে ফিরেও গিয়েছিল কয়েকদিনের মধ্যেই। তো তারও কয়েকদিন পরে আরেকটা ঘটনা ঘটে। জাহাজের এক ক্রু সবাইকে বলে একটা খুব বড় আকারের হিমবাহ তাদের দিকে এগিয়ে আসছে এবং সেটার কারণে সামনের বরফের ফাটল তৈরি হয়েছে। এটা দেখে সবাই এবার ভয় পেয়ে যায়। সবাই ভাবে এবার আর তাদের রক্ষে নেই। কিন্তু পেট্রোভ সবাইকে বলে আমাদের জাহাজটিকে ফাটলের মধ্য দিয়ে এগিয়ে নিয়ে যাওয়া উচিত, না হলে হিমবাহের ধাক্কায় আমরা সবাই মারা পড়ব। কিন্তু তার কথায় বাকিরা এবার অমত পোষণ করেন। তাদের যুক্তি হচ্ছে এতে বিপদ আরও বাড়বে। পেট্রোভের শত যুক্তির পরেও কেউ তার কথা শুনতে চাইছিল না। এমনকি ক্যাপ্টেনও পেট্রোভকে সমর্থন করতে রাজি ছিলেন না, কারণ তার সেই ইগো। তিনি এই জাহাজের ক্যাপ্টেন, ক্ষমতা তার কাছে রয়েছে আর সিদ্ধান্তও তিনি নেবেন, তাহলে কেন তিনি অন্যের সিদ্ধান্ত অনুযায়ী কাজ করবেন? তবে পেট্রোভ থেমে থাকার মানুষ ছিলেন না। তিনি বলেন, আমি হেলিকপ্টারের সামনের দিকে এগোবো আর তোমাদের সামনের পথ সম্পর্কে জানাবো। যেহেতু রাডার ইতিমধ্যে ভেঙে গিয়েছে তাই এটা বলেছিল সে। এছাড়া পেট্রোভ ক্যাপ্টেনকে আরও বলেছিল যে তুমি পেছন থেকে জাহাজটিকে নিয়ে আসবে। কিন্তু নতুন ক্যাপ্টেন তাকে বলে, যে আমি তোমাকে হেলিকপ্টার দিয়ে পথ দেখাবো, তুমি না, আর তুমি জাহাজে থাকবে, কারণ তুমি তোমার জাহাজকে ভালো করেই জানো। শেষ পর্যন্ত এ কথায় সবাই রাজি হয় এবং সবাই উত্তেজিত হয়ে তাদের কাজ শুরু করে দেয়। এরপর নতুন ক্যাপ্টেন হেলিকপ্টারে উঠে সামনে যেটা দেখতে পাচ্ছে সেই তথ্য কন্ট্রোল রুমে দিতে থাকে এবং সেই তথ্য অনুসরণ করে পেট্রভ তার জাহাজকে সামনের দিকে নিয়ে যেতে শুরু করেন। একসময় নতুন ক্যাপ্টেন হেলিকপ্টার নিয়ে সেই হিমবাহের কাছে চলে আসেন সেটার অবস্থাটা কি সেটা দেখতে, কিন্তু প্রচণ্ড বাতাসের কারণে ক্যাপ্টেনের হেলিকপ্টারটি ক্র্যাশ করে, ফলে ক্যাপ্টেন এবং পাইলট পানিতে পড়ে যান। তাদের এই অবস্থা পেট্রভ যখন জানতে পারেন তখন তিনি তার জাহাজটিকে পেছনের দিকে ফিরিয়ে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেন। ক্যাপ্টেন এবং পাইলটকে তিনি উদ্ধার করার জন্য এটা করতে চাইছিলেন, কিন্তু এতে অনেকেই বাদ সাধে। তাদের যুক্তি হলো এতে তাদের বিপদ আরও বাড়বে। কয়েকজন তো পেট্রভকে এটাও মনে করিয়ে দেয় যে তার এ ধরনের পরিস্থিতির জন্য নতুন ক্যাপ্টেনের সিদ্ধান্তই দায়ী, আর তার কাছেই তার ক্যাপ্টেন্সি হারাতে হয়েছিল। কিন্তু পেট্রভ ছিল ঠিক অন্য মানসিকতার। সে জানত একটা জাহাজের থেকে একটা জীবনের গুরুত্ব অনেক বেশি। শেষ পর্যন্ত পেট্রভের সিদ্ধান্ত অনুযায়ী ডুবতে বসা ক্যাপ্টেন এবং পাইলটকে পানি থেকে উদ্ধার করা হয় এবং সবাই শেষ পর্যন্ত নিরাপদে জাহাজে ফিরে আসে। এই ঘটনায় জাহাজের সব ক্রুরাই খুব খুশি হয়েছিল। এর কয়েকদিন পর পেট্রভের স্ত্রী অন্য একটা আইস ব্রেকার জাহাজকে নিয়ে সোমভের কাছে এসে পৌঁছায় এবং সেটা থেকে জ্বালানি নিয়ে তারা সোমভকে আবার চালু করে। এরপর তারা সবাই আনন্দের সাথে সামনের দিকে এগিয়ে যায়। মূলত এভাবেই সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে একটা বড় সমস্যা কাটিয়ে উঠতে পেরেছিল। সবাইকে শেষ পর্যন্ত রক্ষা করা সম্ভব হয়েছিল। সেই ঘটনার পরে এই ১৩৩ দিন কাটানোর ঘটনাটি রাশিয়ার পত্রিকাতেও ছাপা হয়েছিল এবং এই কাজটি করেছিলেন পেট্রভের স্ত্রী। বন্ধুরা, এই ছিল মিখাইল সোমভের ১৩৩ দিনের এক অবিস্মরণীয় ঘটনা। একজন মানুষ যত সমস্যাই পড়ুক না কেন, চেষ্টা করলে সে অবশ্যই সফল হতে পারে এবং যে কোনো ধরনের বিপদ থেকে উদ্ধার পেতে পারে, আর অবশ্যই সেটা সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। Take care.